কণ্ঠ এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কৌশিকী অমাবস্যার রাতে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় ডানকুনি টোল প্লাজায় পুলিশ আধিকারিক এবং টোল আধিকারিকদের সঙ্গে বচসায় জড়ালেন কামাখ্যার মহামণ্ডলেশ্বর ডক্টর রাজেন্দ্র কুমার দুবে। ঠিক কি হয়েছিল দেখুন সেই এক্সক্লুসিভ ভিডিও শুধুমাত্র জনতার কণ্ঠের পর্দায়। আবারও আপনাদের জানিয়ে যাচ্ছি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কৌশিকী অমাবস্যার রাতে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় ডানকুনি টোল প্লাজায় পুলিশ আধিকারিক এবং টোল আধিকারিকদের সঙ্গে বচসায় জড়ালেন কামাখ্যার মহামণ্ডলেশ্বর ডক্টর রাজেন্দ্র কুমার দুবে। রাস্তায় জ্যাম, মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে প্রত্যেক দিনের মতন, কি বলবেন?
আমরা রিকোয়েস্ট, দাদা শুনুন শুনুন, না না আমাদের জ্যামের কথা আমাকে বলবেন না, জ্যামের কথা টোলকে কি বল, টোল ইনচার্জকে বলবো।
আচ্ছা,
আমরা অনেকবার রিকোয়েস্ট করেছি।
তাহলে আপনারা এখানে ডিউটিটা কি করছেন?
আপনি তাহলে একশো মিটারের মধ্যে কি করছেন?
ওই একশো মিটারের মধ্যে
ডিউটিটা কি করছেন আপনারা
আপনি এই বাইরেটা কি
আমরা এখানে এসেছি
আমাকে বলুন?
করছেন?
দেখার জন্যই সিচুয়েশনটা কি
বাইরে কি করছি?
আপনি তো সিচুয়েশনটা দেখছেন তো,
হয়েছে, কেন কি কারণের জন্য হয়েছে।
না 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 একদম না, একদম।
তাহলে একটু তো হ্যান্ডেল করবেন তো।
আপনার কে বলেছে?
প্রত্যেক জায়গায় আমাকে
আপনার কে বলেছে?
তাহলে আপনি এখানে কি করছেন দাঁড়িয়ে?
হ্যারাসমেন্ট হতে হয় প্রত্যেকবার, আজকে না, আমাকে প্রত্যেকবার ওই
ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, লাভ নেই, যেটা হয় সেটা বলুন।
আপনি এই দেখুন, আপনি এই দেখুন, এটা এটা দেখুন, এটা দেখুন, এক মিনিট,
হ্যাঁ বলুন, আপনি বলুন না।
টোল টোল আর পুলিশের থেকে আলাদা টোল।
ওকে,
ওদেরকে আমরা রিকোয়েস্ট করতে পারি, ওদেরকে গলা ধরে বলতে পারি না যে এটা করো ওটা করো।
তো রিকোয়েস্ট তো আপনারা করতে পারেন।
এই
আরে বহুবার
সেই রিকোয়েস্টটা তো আপনারা,
দেখুন, আপনি এখানে দেখুন, আপনি এখানে দেখুন, আমি জাস্ট ভিডিও ওনাদেরকে পাঠিয়েছি।
করেছি দেখুন না, বহুবার করেছি দেখুন, দেখান দেখান ভিডিওটা দেখান।
Toll insta Dankuni toll plaza,
এখানে পুলিশ আধিকারিকরা বলছে টোলকে বারংবার রিকোয়েস্ট করে তারা ফেড আপ হয়ে যাচ্ছে, অথচ রাস্তার এই হয়রানি, রাস্তার এই হয়রানি, রাস্তার এই হয়রানি মেনে তাহলে এটা টোলের যখন দায়িত্ব, তাহলে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, তারা কেন স্টেপ নিচ্ছে না কেন?
এটা হয়ে যাচ্ছে। আপনারা কি বলুন না, আপনারা কি করতে আছেন বলুন না একবার। দাঁড়িয়ে আছি মানে
মানে আপনারা এখানে তো আছেন, ওখানে ওনাদেরকে বারবার বলেছেন
আপনারা মানুষকে এত মানে ভুলভাল বোঝান না।
এই জ্যামের জন্যই আমরা এসেছি দেখার জন্য কি কারণের জন্য এখানে জ্যামটা হয়েছে।
ঠিক করে বলুন, ঠিক করে বলুন কি হচ্ছে সেটা বলুন।
ঠিক করে তো কথা বলছে, আপনি একটু আলাদা টাইপের বলছেন।
এক্স্যাক্টলি প্রবলেমটা ওটাই। আমরাও এসে এনাদেরকে ফোন করে ওটাই বলছি কি জ্যামটা হচ্ছে একটা
আপনারা এমন ভাবে
কেন?
কথা যে মানুষ
এই যে
স্যার এটা কোনো পাবলিশড নয়।
একটু কথাটা আমাকে বলুন।
আপনি ডাইরেক্টলি ভিডিও, আমি ডাইরেক্টলি এখানে পাঠিয়েছি, তিন মিনিট আগেকার ভিডিও আছে, আমি এখানে ইনচার্জকে পাঠিয়েছি এখানে কি অবস্থা হচ্ছে।
ওনাকে, ওনার যে টোলের যে ইনচার্জ আছে ওনাদেরকে বলা আছে যে গাড়িটাকে টেনে রাখুন। এবার
ওকে,
আমাকে আজকে নিয়ে না, আমি প্রত্যেকবার হ্যারাসমেন্ট
ওনারা
তাহলে আমরা জ্যাম দেখছি, আমরা জ্যাম দেখে
আমার ওখানে হতে হয়, আমরা ভিআইপি, প্রত্যেকবার হ্যারাসমেন্ট
অবশ্যই আপনাদেরকে তো
করুন এখানে এসেছি, কি ব্যাপার হচ্ছে।
আমাকে ওখানে হতে হয় প্রত্যেকবার।
বলা হয়নি আপনারা ভিআইপি নন। তা ওনা
কেন হ্যারাসমেন্ট হতে আপনাদেরকে তো
আরে বলি
আমি বলছি আপনারা
বলার দরকার ওখানে।
টোলটা আমাদের, টোল তো আমাদের, আমি তো গলা জামা করে ধরে বলতে পারি না।
করুন, আপনারা রিপোর্ট করুন, এই টোলের নামে রিপোর্ট করুন, আপনি নিজে বলুন।
বুঝতে পারছেন পুলিশ আধিকারিকরা যারা কিন্তু এভাবে থাকে তারা কিন্তু বারংবার এই টোল আধিকারিকদের কিন্তু রিকোয়েস্ট করেছিল, বিভিন্ন লেন কিন্তু তারা এইভাবে জ্যামের পর থাকে এবং প্রচুর মানুষের কিন্তু হয়রানির শিকার হতে হয় এই হাইওয়ে থেকে। সেই কে
পুলিশ বারবার করে আপনাদেরকে বলছে, তবু কেন হচ্ছে না?
আপনারা ওনাদেরকে গিয়ে বলুন ব্যাপারটা।
আপনারা গিয়ে বলুন। আমরা তো আর ওনার জামার গলা ধরে বলতে পারি না, ওনাকে রিকোয়েস্ট করতে পারি আমরা। ওনার আমার আন্ডারে হলে আমি বলতে পারতাম।
ওকে, আপনারা কতদিন ধরে এই সমস্যার সম্মুখীন দেখছেন এরকম?
ওনাকে গিয়ে সেটা জিজ্ঞাসা করুন কতদিন ধরে হচ্ছে।
না আপনি তো এখানে, আপনারা তো বলছেন প্রায়শই এখানে আসেন, আপনারা তো এখানে বলছেন প্রায়শই আসেন, আপনারা কতদিন থেকে দেখছেন?
আপনি গিয়ে ওনাকে জিজ্ঞাসা করুন, তারপরে বলবো। আপনি যান। আমরা প্রায়শই মানে ধরুন এই প্রায় দিন ধরে দেখছি।
তাহলে
টাইম এক্স্যাক্ট টাইম আপনাকে আমি বলবো না, কারণ আপনি এটাকে অন্য কিছু বানাবেন।
এটা মাঝে মাঝে হয়, আবার আবার নর্মাল হয়ে যায়।
মাঝে মাঝে হয়।
যখন রিপোর্ট করা হয় আবার নর্মাল হয়ে যায়, আবার ওই জিনিসটা হয়ে আসে।
তো এই জিনিসটা কেন হয়? এটা কি কোনো রকম প্রশাসনিক গাফিলতি
না, প্রশাসনিক ব্যবস্থা ব্যবস্থা নয়, এটা সম্পূর্ণ সম্পূর্ণ টোলের জন্য আছে।
এটা আবার কি কথা, প্রশাসনিক গাফিলতি কেন? এটা প্রশাসনিক গাফিলতি কেন?
টোল কি করে ওটা
টোল ম্যানেজমেন্টের?
অবশ্যই আমরা তো আমরা তো এখানে এসছি ওটাকে ম্যানেজ ম্যানেজ দেখার জন্য, কি কারণের জন্য হচ্ছে।
আবার একটা কথা বলেন, কথার কোনো ধরন নেই। প্রশাসনিক গাফিলতি কেন হবে?
ওকে, আপনারা আসার সত্ত্বেও তাহলে কেন ইয়ে হচ্ছে না এটা? আপনারা বলছেন টোলের ওপর দায়িত্ব দিচ্ছেন,
এক্স্যাক্টলি
আমার দিকে ঘোরান, আমার দিকে, আমার দিকে ঘোরান।
দিচ্ছেন তো আপনারা টোলের দায়িত্ব দিচ্ছেন, টোলের দায়িত্ব দিচ্ছেন, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন।
টোলের দায়িত্ব কেন নেবো? আমি কি টোল টোল আর টোল টোলের প্লাজা কাজ করবে।
আপনি কথা বুঝে বলুন। আপনি টোলের দায়টা দিচ্ছেন যে টোল করছে, তাই তো?
বলুন, আপনি একটু বলুন। হ্যাঁ, তো টোলকে গিয়ে বলুন না,
টোলের আপনারা এখানে দেখতে এসছেন, দেখার মানেটা তার মানে কি?
আপনি ওখানে ভিডিওটা করুন, ভিডিওটা নিজে ঘুরিয়ে দেখুন।
দেখার মানেটা তার মানে কি? আপনি তাহলে ওখানে রিপোর্টটা করবেন। যখন আপনারা এখানে দেখতে এসছেন, আপনারা এখানে দেখতে এসছেন কিসের জন্য?
কাকে রিপোর্ট করবো, কাকে রিপোর্ট করবো?
যাতে জিনিসটা সমস্যার সমাধান হয় তার জন্য তো দেখতে এসছেন তো।
আপনার যে সমস্যা আপনি ভুগছেন, সাধারণ মানুষ যাতে সমস্যা না ভোগে পুলিশকে তো তাই জন্য রাখা আছে।
হুম, একদম।
তা ওনাদেরকে তো আর জামার কলার ধরে বলবো না যে ভাই তুই এটা কর, তো রিকোয়েস্ট করবো।
ওকে ওকে
তো সেই রিকোয়েস্ট করার পরে যখন কাজটা হচ্ছে না, এটাকে ভিডিও করে আমি আমার সুপিরিয়র কাছে পাঠাবো, তাই না?
ওকে।
আমরা সেই কাজের জন্য দাঁড়িয়ে আছি। এবার আপনি কথাটাকে ভেঙে চুরে অন্যরকম বানালে কাজ হবে না।
না না, সুপিরিয়রের কাছে যখন আপনি পাঠাবেন তাহলে এটা আজকের তো, এটা তো আজকের নতুন নয়।
আচ্ছা, আপনি টোলে যাচ্ছেন না কেন বলুন তো?
কি বলছেন?
আপনি টোলে টোলে আপনি আপনি এই বিষয়টা করে নিন।
অবশ্যই আমি টোলে যাব। আমি আপনার থেকে আগে আমি আপনার থেকে আগে নিয়ে নিচ্ছি ব্যাপারটা।
আপনি আগে একবার দেখে জেনে আসুন, জেনে আসুন।
আপনি যে বলছেন ভিডিও করে সুপিরিয়রের কাছে পাঠাবেন, এটা তো আজকের নতুন নয়।
অবশ্যই।
আপনারা এক্ষুনি একটু আগেই বললেন যে বহুদিন ধরে আপনার এই সমস্যার সম্মুখীন হচ্ছে, তাহলে বহুদিন যাবত আপনারা ভিডিও নিশ্চয়ই পাঠিয়েছেন, তাহলে কেন সুরাহা মেলেনি?
যখন আমরা রিপোর্ট করি জিনিসটা ঠিক হয়ে যায়, কিছুক্ষণ পর
তাহলে আমরা কি বলতে চাইছেন যে আমরা পুলিশ দিয়ে ওদেরকে জামা করা বলবো?
না না, এটা আমি আপনার জিজ্ঞাসা করছি, তাহলে সুরাহা কেন মেলেনি সেটা বলছি।
সুরা মেলেনি এমনটা নয় তো।
তাহলে
এই মুহূর্তে জ্যামটা লাগে, এই মুহূর্তে রিপোর্টটা আমি সুপিরিয়রকে পাঠাবো, বোঝা গেল?
বেশ, আমার দিকে ক্যামেরা করে। जय माता दी।
ডাইরেক্টলি বলছি, আপনি যান টোলে গিয়ে বলুন।
हम डॉक्टर राजेंद्र कुमार दुबे महामंडलेश्वर इस टाइम बात कर रहे हैं। हम आज नहीं, हम प्रत्येक बार महीने में हम चार बार इसी रास्ते से आते हैं और चार बार मुझे इसी रास्ते से हेरसमेंट होना पड़ता है, ठीक है, बराबर। और इधर पुलिस बराबर ड्यूटी पर है, पुलिस का कोई कर्तव्य नहीं है। हम ममता बनर्जी से यही रिक्वेस्ट करेंगे, आपका मुख्यमंत्री से, जैसे आपका काम ठीक ठाक से करे, जैसे पुलिस लोग ड्यूटी ठीक से करे।
अरे बात का टोल वालों का नहीं बोलना है।
टोल पे मुझे बार बार harassment, one minute
नहीं नहीं, पुलिस नहीं, वो टोल पुलिस का नहीं है।
लोग टोल पे जाके report
one minute,
आप भूल भाल मत बोलिए।
करिए, मैं तो अपना बोल रहा हूँ।
मुझे बार बार हेरसमेंट होना पड़ता है टोल पर, ठीक है।
अरे आप लोग यही यही पब्लिश करते हैं पब्लिक के पास, यही पब्लिश करते हैं।
बस हमें एक महामंडलेश्वर डॉक्टर राजेंद्र कुमार दुबे, मुझसे यही विनती है, जो ममता बनर्जी आप देखिए, आप इस प्रशासन को ठीक से चलाइए, क्योंकि कोई काम नहीं ठीक से चल रहा है।
हाँ तो ठीक है, कोई बात नहीं है। क्या है, टोल और पुलिस अलग है, टोल और पुलिस अलग है, ठीक से बोलिए ना।
बार बार हम लोग जैसा महामंडलेश्वर को बार बार हेरसमेंट होना पड़ता है यही रास्ते पर, जहाँ पर हम लोग कुछ बोलने जाते हैं तो कोई दिक्कत होता है।
आपको जो बात बोलना है वही बोलिए ना दीदी।
जय माता दी,
হুম,
हाँ, जय माता दी।
जय माता दी।
সত্ত্বেও টোলের কোনো ম্যানেজমেন্ট নেই কেন? ভিআইপির গাড়ি যখন পাস হচ্ছে টোলে এত জাম, এই রাস্তাটা, এই হাইওয়ের মতন একটা জায়গা। পুলিশরা বলছে বারংবার যে আমরা, পুলিশ বলছে, প্রশাসন বলছে যে বারংবার এটা আপনাদের গাফিলতি, আপনাদের গাফিলতি, আপনারা কোনো ম্যানেজমেন্ট করেন না। রাত বাড়ার সাথে সাথে এরকম হয়, পুলিশ তো বারংবার বলছে।